এটা কুমিল্লার পুরাতন গোমতীর দৃশ্য। এই গোমতী নদী, এটা কি নদী না বসতি দেখে বোঝার কোনো উপায় নেই। আস্তে আস্তে ভরাট হতে হতে পুরা নদীটাই ভরাট হয়ে গেছে। গোমতী নদীর দূষণ এবং দুঃখ দখলমুক্ত করতে সুধীজনরা আওয়াজ তুললেও এখন পর্যন্ত কোনো কার্যকর হয় নাই। এই গোমতী, পুরাতন গোমতীকে হাতির ঝিলে আদলে করার জন্য একটি সিটি কর্পোরেশনের প্রকল্প বাস্তবায়ন হয়েছে। সেই বাস্তবায়ন দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে একনিকে বিল পাশ হয়, কিন্তু বিগত মেয়র মনিরুল সাক্কুর আমলে, তারপরে বিগত মেয়র আরফানুল রিফাত, তাহসিন বাহার সচিব এই দুই বছর আমলে এই কাজের কোনো টেন্ডার হয়নি, কাজও হয়নি। এই গোমতী নদী, পুরাতন গোমতী নদী যদি হাতির ঝিলের আদলে হয়, তাহলে এই শহরের সৌন্দর্য বৃদ্ধি পাবে, পরিবেশ রক্ষা পাবে। সিটি কর্পোরেশনের এই প্রকল্প দ্রুত যেন বাস্তবায়ন হয়, এই প্রত্যাশা।